আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা জিবা এক্সক্লুসিভ দেখাবো। আসলে আমাদের জিবার কোয়ালিটি সম্পর্কে আপনারা জানেন যে আমরা কি পরিমাণ কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট দেই, এবং এই আসন্ন ঈদ উপলক্ষে আপনি এই প্রোডাক্টটা অবশ্যই আপনি কালেক্ট করবেন, কারণ হচ্ছে এই প্রোডাক্টের ডিমান্ড অনেক বেশি। দেখেন আমরা এটাকে লেস করে দিছি আলাদা, এখানে একটা কাটওয়ার্কের কাজ দিছি আলাদা করে, আবার লেস দিছি। দেখেন কি পরিমাণ গর্জিয়াস কাজ হয়েছে। এবং পুরো এবং পুরো বডিটা যদি আমি আপনাকে দেখাই তাহলে আপনি দেখবেন যে মনের মতো একটা ড্রেস, পারফেক্ট একটা কালেকশন, একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট একটা কালেকশন। আলহামদুলিল্লাহ আপনার মন ছুঁয়ে যাবে এক একটা প্রোডাক্ট দেখলে। আপনি দেখেন এটা হচ্ছে আপনার বডি, মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এটা হাতা আলাদা দেওয়া আছে। আপনি দেখেন পুরো ড্রেসটা যদি আপনি দেখেন, এখানে তো সুন্দর করে ওয়ার্ক করে দিচ্ছি এবং এখানে কিন্তু সুন্দর করে আবার ডিজাইন করে দিচ্ছি, মাশাআল্লাহ পারফেক্ট হবে। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে এটার প্যান্টটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড়। আপনি প্রায় শুনলে অবাক হবেন যে একটা ডিজিটাল প্রিন্ট করা মেসিং করে একটা সেলোয়ার দিচ্ছি, ঠিক আছে। তারপরে হচ্ছে এই বুকের কাছে এই একটা লেস থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা এরকম একটা লেস আলাদা করে এমব্রয়ডারি করে দিচ্ছি, এটা আপনি শুধু লাগাই নেবেন, আর কোনো কিছু করা লাগবে না। এই যে বুকের মাঝখানে, হ্যাঁ, এই যে এই যে এভাবে লাগাই নেবেন, খুবই সুন্দর। আমি জাস্ট এভাবে দেখাতে পারছেন, দেখ এত সুন্দর লাগবে ড্রেসটা। পুরো ড্রেসটা যখন লাগাবেন গর্জিয়াস করে কাজ করে দিছি এবং ওড়নাতে আমি কাটওয়ার্কের কাজ করে দিছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণে সুন্দর একটা ওড়না দিছি এবং সাইডে কিন্তু একদম সেম মাল্টি সুতা দিয়ে কাজ করে দিছি। এটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে, যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালার, দারুণ একটা কালার। তারপরে হচ্ছে এই একটা আছে লাইট কালারের মধ্যে, অসম্ভব সুন্দর এই কালারটা, আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এইটা হচ্ছে আপনাদের একটা হলুদের মধ্যে একটা দারুণ কালার করে দিছি এটা। তারপর হচ্ছে অ্যাশ কালারের মধ্যে এই একটা কালার করে দিছি। দেখেন অনেক কালার, আমি জাস্ট আরেকটা প্রোডাক্ট অবশ্যই খুলবো। হ্যাঁ, এই একটা কালার, হ্যাঁ আমি আরেকটা প্রোডাক্ট এই যে দেখেন, তাহলে টোটাল কালার হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা কালার, টোটাল নয়টা কালার আমাদের স্টক হয়েছে। আমি আরেকটা কালার একটু খুলে দেখাই, এই কালারটা যদি পছন্দ করছেন এটাই খুলে দেখাই। আচ্ছা, তো আসলে এই জিবা যদি এখন না নিতে পারেন আপনি আফসোস করবেন যে আমি কেন জিবা নিলাম না, কারণ এই জিবার এত সুন্দর ডিজাইন ফিনিশিং কালার কম্বিনেশন হয়েছে, এটা এর আগে কখনোই আমরা দেখাইনি। তো এই জন্য বলি জিবা কালেকশনগুলো হিট, মার্কেটের সুপার হিট, যখনই আসবে তখনই আপনি স্টক করা শুরু করবেন। দেখেন কি পরিমাণ কোয়ালিটি, it's the best কোয়ালিটির প্রোডাক্ট। এবং পুরো জিবাটা আপনি যদি খেয়াল করেন <clears throat> দেখতে পাবেন যে কত, এই যে সেলোয়ারটা দেখেন মেসিং করা, সেলোয়ার প্রিন্ট করা। হ্যাঁ, এবং আপনাদের যেটা বলছিলাম যে লেস করা আছে গলাতেও আবার, হ্যাঁ গলাতেও এই যে লেস, আমরা এটা জিবা লেস বলি, আগের জিবা থেকে এটা অনেক বেশি আপডেট হয়েছে, কিন্তু প্রাইস কিন্তু বাড়ে নাই। হ্যাঁ, প্রাইস কিন্তু আমরা স্বাভাবিক সহনীয় পর্যায়ে রাখছি, যাতে করে আপনি আবার হোলসেল করতে পারেন অথবা রিটেল করতে পারেন। তো আপনার যাতে একটা প্রফিট থাকে, আপনার প্রফিটের কথা চিন্তা আমরা করছি আলহামদুলিল্লাহ। আপনার প্রফিটের কথা আমরা চিন্তা করেই আপনার প্রোডাক্টগুলো দিচ্ছি আলহামদুলিল্লাহ, একদম পারফেক্ট কালেকশন। তো এই জিবাগুলো যারা পারচেস করবেন ভাই, বিশ্বাস রাখেন এত ভালো প্রোডাক্ট ঈদের আগে সম্ভব না। আপনারা যদি এখন নিতে পারেন জিতবেন ইনশাআল্লাহ।